নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। Iran এ কি মেয়েদের জন্য, ইরানিয়ান মহিলাদের জন্য এবার খোলা হাওয়া বইতে শুরু করলো? বিতর্কিত যে হিজাব আইন, সেটা প্রত্যাহার করে নেওয়া হয়েছে। সেখানকার যিনি প্রেসিডেন্ট মাসুদ পেজেকশিয়ান আইনটি প্রত্যাহার করে নিয়েছেন। এটা শুক্রবার থেকে লাগু হওয়ার কথা ছিল, চালু হওয়ার কথা ছিল। পেজেকশিয়ান জানিয়েছেন যে আইনটি অসম্পূর্ণ, এর আরও সংস্কার করা প্রয়োজন। আইনে যেটা বলা ছিল সেটা হচ্ছে যে মাথার চুল, কাঁধ, পা এগুলো সব ঢেকে রাখতে হবে। এমনি তো জরিমানার এতে ছিলই, কিন্তু যদি একই অপরাধ আর কি হিজাব না পরার আমি যদি ধরি অপরাধ ইরানিয়ান নীতি পুলিশের চোখে, তাহলে তাদের রিগোরাস পনেরো বছর পর্যন্ত জেলের প্রবিধান ছিল এখানে, যে তাদের বারবার করে যদি আইনটা ভাঙা হয়। কিন্তু আপাতত সেটা প্রত্যাহার হয়ে গেল। নির্বাচনের সময় আমরা দেখেছিলাম যে হিজাবের বিধিনিষেধের বিরুদ্ধে মুখ খুলেছিলেন কিন্তু পেজেকশিয়ান। এবার যেটা মূল প্রশ্ন, যেটা যে কট্টর পন্থী যে নেতা আয়াতুল্লাহ খামেনি এরপর কি রিয়াক্ট করবেন? কারণ আমরা আয়াতুল্লাহ খামেনি স্ট্যান্ড এখানে কিন্তু পরিষ্কারভাবে জানি। আদতে Iran নিজের দেশের মধ্যেই এমন একটা জায়গায় পৌঁছে গেছে, অসন্তোষের মুখে পৌঁছে গেছে, ফলে চাপটা Iran এর ওপর ক্রমবর্ধমানভাবে বাড়ছিল। আপনাদের হয়তো এই সম্পর্কে একটা তথ্য জানাই যে গত শনিবার Iran এর এক শিল্পী, তার নাম হচ্ছে পারস্তো আহমেদিয়া, এই পারস্তো আহমেদিয়া তার ইউটিউবে একটা অনুষ্ঠান করেছিলেন এবং সেটা হিজাব ছাড়া। এখানে কিন্তু কিন্তু লোকের সামনে নয়, ইউটিউবে হিজাব না পরে তার এই গান করার জন্য তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল। কিন্তু আবার অসন্তোষটা প্রবলভাবে মাথাচাড়া দেওয়ায় শেষ পর্যন্ত কিন্তু তাকে ছেড়ে দিতে বাধ্য হয় নীতি পুলিশ। তারপরেও কিন্তু আর কি এই যখন আহমেদিয়াকে গ্রেপ্তার করা হয়েছিল, Iran এর একাধিক মানবাধিকার সংগঠন তারা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালকে চিঠি লেখে, তারা ইমিডিয়েট বলে যে আপনারা হস্তক্ষেপ করুন, ফলে চাপটা বাড়ছিল। আপনাদের হয়তো এই প্রসঙ্গেই মনে আছে ইরানি সেই তরুণী মাহাসার কথা, যে দু হাজার বা বাইশে, খুব সম্ভবত দু হাজার বাইশ সালে হিজাব না পরার জন্য ওই মাসাহাকে তুলে নেওয়া যায়, মাহসাকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল এবং চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু মেয়েটির মৃত্যু হয়। অর্থাৎ পুলিশ এমন অত্যাচার হয়েছিল তাকে মেরে ফেলে। তারপরেও কিন্তু ওই মাহসার মৃত্যুর পর Iran জুড়ে আন্দোলন শুরু হয়েছিল। তার সেই আন্দোলন দমাতে আয়াতুল্লাহ খামেনি বাহিনী কিন্তু যথেষ্ট বল প্রয়োগ করে। তারপরে অনেক মহিলার খোঁজ পর্যন্ত পাওয়া যায়নি। কিন্তু দমন পীড়ন করলেও কিন্তু মহিলাদের যে বলা যেতে পারে ক্ষোভ, রাগ, যে এই যে স্বাধীনতার যুদ্ধ, ওই স্বাধীনতার লড়াই, বোরখা হিজাব না পরার স্বাধীনতা, তারা কিন্তু তাদের পক্ষে আন্দোলন চালিয়ে গেছেন। আপনাদের কিছুদিন আগে মনে আছে যে কলেজের মধ্যে একটি মেয়ে তার হিজাব খুলে প্রতিবাদ জানিয়েছিল। পরবর্তীকালে তারপরে পুলিশ তাকে নিয়ে যায়, তাকে গ্রেপ্তার করা হয়। কিন্তু প্রতিবাদটা চলছিলই, প্রতিবাদটা নতুন কিছু ছিল না, প্রতিবাদটা চলছিল। অর্থাৎ ঘরে বাইরে, ঘরে যেমন এই মহিলাদের নিয়ে অসন্তোষ আছে, তেমনি Iran কিন্তু আপাতত ঘরে বাইরে প্রচণ্ড চাপে আছে। Iran এর সমর্থনপুষ্ট যে সমস্ত জঙ্গি গোষ্ঠী, হামাস, হিজবুল্লাহ, এরা এখন কিন্তু আমেরিকা এবং ইসরায়েলের চাপে বেশ খানিকটা কোণঠাসা। আপনারা দেখবেন যে ইসরায়েল একাধিক হামাস এদের নেতাকে মেরে ফেলেছে, হিজবুল্লাহ নেতাদের, এবং তারা ক্রমাগত বোমবর্ষণ করে যাচ্ছে। এটা কিন্তু Iran এর ওপর প্রচণ্ড চাপ সৃষ্টি করেছে। তার উপর Iran এর অন্যতম যারা আর কি বন্ধু ছিল, সিরিয়ার যে প্রেসিডেন্ট বাশার আসাদ, আপাতত কিন্তু তাকেও দেশ ছাড়া হতে হয়েছে। অর্থাৎ Iran কিন্তু অনেকটাই বন্ধু শূন্য চারপাশে হয়ে গেছে। যেমন ঘরের মধ্যে অসন্তোষ, সেখানে শুধুমাত্র ওই যুদ্ধ জিগির তুলে সেটাকে বাধা দেওয়া যাচ্ছে না। আমরা দেখেছিলাম যখন প্যালেস্তাইনের সঙ্গে যখন প্যালেস্তাইন স্ট্রাইক করলো Iran এ, তখন আয়াতুল্লাহ খোমেনি নিজেই রাস্তায় নেমেছিলেন। এই শুক্রবারের এক নামাজে তিনি পাশে বন্দুক রেখে আয়াতুল্লাহ খোমেনি কিন্তু ডাক দিয়েছিলেন ধর্মযুদ্ধের। তো তারপর অনেক দিন হয়ে গেছে, সেই অর্থে Iran এর এমন কিছু অস্ত্রভাণ্ডার নেই যারা তারা সেটা প্যালেস্তাইনের সঙ্গে লড়তে পারেন। এবং এই অন্তত Iran ইস্যুতে আমরা ডেমোক্র্যাট বা রিপাবলিক এরা কিন্তু একই সারিতে দাঁড়িয়ে। আমরা বাংলাদেশ ইস্যুতে দেখতে পাচ্ছি যেমন ডেমোক্র্যাট এবং রিপাবলিকানদের সুর ভিন্ন, কিন্তু Iran ইস্যুতে দুজনের এক। হ্যাঁ, কোথায় স্ট্রাইক করবে আমরা দেখেছিলাম যিনি এখন বর্তমান প্রেসিডেন্ট এখনও আছেন আর কিছুদিনের জন্য, জো বিডেন, উনিও কিন্তু প্যালেস্তাইনের সঙ্গে হাত মিলিয়েই বলেছিলেন যে ইরাকের ওপর এবার আঘাত আনা যাবে। বরঞ্চ ট্রাম্প ক্ষমতায় আসার পর ভাবা হয়েছিল যে এবার আরও বেশিভাবে এগিয়ে যাবে, সেখানে কাহানি মে টুইস্ট। সেখানে আমরা দেখলাম যে ইউএনএ যে Iran এর অ্যাম্বাসেডর আছেন তার সঙ্গে কথা বলেছিলেন ইলন মাস্ক। কোনো আর কি কূটনৈতিক চ্যানেলে না গিয়ে ট্রাম্প তার আপাতত তার থেকে সব থেকে যার ওপর ভরসা করেন ধনকুবের ইলন মাস্ককে সেখানে পাঠিয়েছিলেন। আমরা জানি না তার রেজাল্ট কি হয়েছে, বা ইলন মাস্ক এরা কোনো সময় মুখ খোলেনি এই মিটিংয়ের কি সারাংশ কি হয়েছে।